Hello বন্ধুরা, নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। উত্তম রিয়াকশনের আরেকটি রিয়াকশন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি উত্তম আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজ যে ভিডিওতে রিয়াকশন দেব সেই ভিডিওটি নেওয়া হয়েছে nibeer mahmud channel থেকে। ভিডিওর টাইটেল হচ্ছে পটুয়াখালী আন্তর্জাতিক বিমানবন্দর, কুয়াকাটায় 6 কিলোমিটার লম্বা এয়ারপোর্ট, patuakhali airport update. বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে ইনফরমেশন ভিডিও নিয়ে আসার জন্য। আজও তার কোনো ব্যতিক্রম নয়। বাংলাদেশের এই টাটকা ইনফরমেশন ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিওতে রিয়াকশন চান, আমি চেষ্টা করব সেই সব ভিডিও নিয়ে আসার জন্য। তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে প্রথমে ভিডিওটা দেখি। ভিডিও শেষে অবভিয়াসলি আমার রিয়াকশন থাকবে। আর হ্যাঁ, অরিজিনাল ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে মেনশন করা থাকবে, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন, চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখতে পারেন।
বর্তমানে বাংলাদেশ দ্রুত বর্ধনশীল প্রথম ৫টি দেশের মধ্যে একটি। সামাজিক নিরাপত্তা, অর্থনৈতিক অবকাঠামোগত উন্নয়ন, দারিদ্র্য হ্রাস, মাথাপিছু আয় বৃদ্ধি সহ সব ক্ষেত্রে বিশ্বে এক বিস্ময়ের নাম হয়েছে বাংলাদেশ। অর্থনীতিবিদরা বলছেন, বাংলাদেশের অর্জন অবিশ্বাস্য রকমের। ডিজিটাল বাংলাদেশ প্রতিষ্ঠার মধ্য দিয়ে ভিশন 21 বাস্তবায়ন হয়েছে। এবার লক্ষ্য 2041 সালের মধ্যে উন্নত সমৃদ্ধশালী স্মার্ট দেশ গড়ার। চতুর্থ শিল্প বিপ্লবের নেতৃত্ব দিতে তৈরি হচ্ছে স্মার্ট বাংলাদেশ। বাংলাদেশের অভ্যন্তরে আধুনিক যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠছে। সারা দেশে নিরবিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে একে একে দেশে এক্সপ্রেসওয়ে, ২ লেনের মহাসড়ক, ৪ লেনের মহাসড়কে রূপান্তর হচ্ছে। সে সাথে স্থানীয় পর্যায়েও নিরবিচ্ছিন্ন সড়ক নেটওয়ার্ক গড়ে উঠছে। অন্যদিকে রেলপথের আকারও বেড়েই চলেছে বাংলাদেশে। বর্তমানে ৪৮টি জেলাতে রেল সেবা পৌঁছে গেছে। আগামীতে ৬৪ জেলাতেই রেলপথ নির্মাণ করতে চায় সরকার।
স্থলপথের সাথে দেশে আকাশপথ যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে চলেছে বর্তমান সরকার। তারই অংশ হিসেবে দেশের প্রধান বিমানবন্দর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটি সর্বাধুনিক করে নির্মিত হচ্ছে। অন্যদিকে সিলেট, কক্সবাজার সহ অন্য সব বিমানবন্দরগুলোকেও আধুনিক করে নির্মাণ করা হচ্ছে। বর্তমানে কক্সবাজার, রাজশাহী, যশোর, সৈয়দপুর ও বরিশালের অভ্যন্তরীণ বিমানবন্দর চালু রয়েছে। আকাশপথে আন্তর্জাতিক রুটের পাশাপাশি দেশের অভ্যন্তরীণ রুটের যাত্রী সংখ্যা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। এক হিসেবে দেখা গেছে দেশের অভ্যন্তরে দৈনিক 170টিরও বেশি ফ্লাইট পরিচালনা করা হয়ে থাকে, যেখানে 7 থেকে 8 হাজারেরও বেশি যাত্রী চলাচল করেন। সময় যতই বাড়ছে এই আকাশপথের যাত্রীদের সংখ্যা ততই বাড়ছে। ব্রিটিশ শাসন আমলে পাবনার ঈশ্বরদী, ঠাকুরগাঁও, মৌলভীবাজারের শমশেরনগর, কুমিল্লা, বগুড়া ও লালমনিরহাটে যথাক্রমে 6টি বিমানবন্দর প্রতিষ্ঠিত হয়েছিল। কম চাহিদা এবং যাত্রী সংকটের কারণে বিমানবন্দরগুলো পরে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু বর্তমান চাহিদার কথা বিবেচনা করে এসব বন্ধ হয়ে যাওয়া বিমানবন্দরগুলো ফের চালু করতে চায় সরকার। অন্যদিকে নতুন করে আরো বিমানবন্দর নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এবার তারই অংশ হিসেবে কুয়াকাটায় বিমানবন্দর নির্মিত হতে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, কেন কুয়াকাটাতে বিমানবন্দর নির্মাণ করা হবে? দর্শক, আগে সেই তথ্যগুলো একটু জেনে নেওয়া যাক। বরিশাল বিভাগের একটি সমৃদ্ধশালী জেলা হলো পটুয়াখালী। জনশ্রুতি রয়েছে জেলার নামকরণের ইতিহাসের সঙ্গেও নদী বা খালের সম্পর্ক ছিল। প্রায় 4000 বছর আগে এই খাল দিয়ে প্রায় পর্তুগিজ জলদস্যুরা এ এলাকায় হানা দিত। অনেকেই মনে করেন এই পাত্তুয়ার খাল থেকে আজকের পটুয়াখালী হয়েছে। এই জেলার সবচেয়ে পরিচিত উপজেলা হলো কুয়াকাটা। ধুধু জলরাশির উত্তাল ঢেউ, সুদূর সৈকতের অবারিত দ্বীপ বনাঞ্চল, এমনই প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সাগরকন্যা কুয়াকাটার সমুদ্র সৈকত। এই কুয়াকাটা পটুয়াখালী জেলার একটি শহর। মনোহর এই সাগরকন্যার শহরে লাল কাঁকড়ার দ্বীপ, ঝাউবন, লেবু বাগান, কাউয়ার চর, রাখাইন পল্লী সহ যেখানে সৈকতের ভাঁজে ভাঁজে দেখা মেলে প্রকৃতির অপরূপ সৌন্দর্য। ভৌগোলিক অবস্থানের কারণে কুয়াকাটার বেলাভূমি থেকেই সূর্যোদয় আর সূর্যাস্তের অপরূপ দৃশ্য উপভোগ করা যায়, যা দক্ষিণ এশিয়ায় একটি মাত্র সমুদ্র সৈকত। পর্যটকদের মুগ্ধতার বন্ধনে আটকে দেওয়ার বহু উপকরণই রয়েছে 18 কিলোমিটার দৈর্ঘ্যের অনিন্দ্য সুন্দর এই সৈকতে।
সমুদ্রের পেট চিরে সূর্য উদয় হওয়া এবং সমুদ্রের বক্ষে সূর্যকে হারিয়ে যাওয়ার দৃশ্য দেখতে দেশ বিদেশ থেকে ছুটে আসেন ভ্রমণ প্রেমীরা। জাহাজমারা সমুদ্র সৈকত, সোনার চর, ফাতরার বনাঞ্চল, সুন্দরবন সহ সাগরের বুকে জেগে ওঠা চর বিজয় সম্ভাবনাময় পর্যটন স্পটে পরিণত হয়েছে। সেই কারণে প্রতিনিয়তই দেশি বিদেশি পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠছে এই অঞ্চল। কিন্তু সড়ক পথে ভালো আর নিরাপদ যোগাযোগ ব্যবস্থা গড়ে না ওঠার কারণে কুয়াকাটাতে পর্যটকদের সংখ্যা খুব একটা বাড়েনি। পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে কিছুটা হলেও দেশের পর্যটকদের সংখ্যা বেড়েছে কুয়াকাটাতে, কিন্তু বিদেশি পর্যটকদের সংখ্যা খুব একটা বাড়েনি বললেই চলে। এতদিন ধরে পর্যটনের জেলা হিসেবে পরিচিতি পাওয়া পটুয়াখালী এবার নতুন করে আত্মপ্রকাশ করতে চলেছে নিজেকে। নির্মিত হয়েছে পায়রা গভীর সমুদ্র বন্দর, নৌঘাঁটি, পায়রা তাপবিদ্যুৎ সমুদ্র বন্দর, নৌঘাঁটি, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। অন্যদিকে দেশের সর্ববৃহৎ ইন্টারনেট ব্রডব্যান্ডের সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশনটিও কুয়াকাটার গোড়া আমখোলা পাড়ায় অবস্থিত। অন্যদিকে পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে এই অঞ্চলে বিনিয়োগ বাড়ছে। সব দিক বিবেচনা করে পটুয়াখালী জেলা বাণিজ্যিক দিক থেকে বেশ গুরুত্ব বহন করতে চলেছে। দর্শক, এ বিষয়ে আপনার মতামত প্রত্যাশা করছি। সংশ্লিষ্টরা বলছেন, এসব এলাকায় প্রায় সব সময় দেশ বিদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ছুটে আসেন। আধুনিক যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে দ্রুত এবং কম সময়ে যাতে এই এলাকায় ভ্রমণ করা যায় সেজন্য নতুন একটি বিমানবন্দর নির্মাণের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। শুরু হয়েছে বিমানবন্দর নির্মাণের কার্যক্রম। উপজেলা প্রশাসন সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে কলাপাড়া উপজেলার চাকামইয়া ইউনিয়নের নিশানবাড়িয়া ও গামুরবুনিয়া এবং বরগুনার আমতলী উপজেলার তারিকাটা ও উত্তর টিয়াখালী মৌজার ৭,০০০ একর জমি বিমানবন্দর নির্মাণের জন্য নির্ধারণ করা হয়েছে। ৬ কিলোমিটার দীর্ঘ এবং ২ কিলোমিটার প্রস্থের রানওয়ে নির্মাণ করার পরিকল্পনা নেওয়া হয়েছে প্রাথমিকভাবে। বর্তমানে সম্ভাব্যতা যাচাই ও জমি অধিগ্রহণের প্রাথমিক কাজ এগিয়ে চলছে এই প্রকল্পের। বর্তমানে এটি অভ্যন্তরীণ রুটের জন্য নির্মাণ করা হলো। আগামীতে এটি আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে যাতে গড়ে তোলা যায় সেদিক বিচার বিবেচনা করাও হচ্ছে বলে জানা গেছে। কমপক্ষে ৩,০০০ একর জমি প্রাথমিক পর্যায়ে অধিগ্রহণ করা হবে বলে জানা গেছে। এই জায়গার খাস জমির পরিমাণ খুবই বেশি এবং মানুষের বাড়িঘরও কম। এর বাইরে ব্যক্তিগত মালিকানাধীন কিছু জমি অধিগ্রহণ করতে হবে। এলাকাটি বিমানবন্দর রানওয়ে করার জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা রয়েছে। অপরদিকে জায়গাটি আমতলী ও কলাপাড়া উপজেলার মধ্যবর্তী স্থানে অবস্থান করছে। এসব কারণে বিমানবন্দর করার জন্য জায়গাটি সব দিক থেকে উপযুক্ত হিসেবে বিবেচনা করা হচ্ছে বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা।
কলাপাড়া ও তালতলী মিলিয়ে বিমানবন্দর স্থাপনের প্রস্তাবের কারণ হিসেবে পর্যটক সহ পায়রা সমুদ্র বন্দর ও তাপবিদ্যুৎ কেন্দ্র এবং পুরো শিল্প এলাকাকে গুরুত্ব দেওয়া হয়েছে। প্রস্তাবিত পটুয়াখালী ইপিজেড আর বরগুনা জেলা কাছে হওয়ার বিষয়টি বিবেচনা করেই এই এলাকাতে বিমানবন্দরের জায়গা হিসেবে নির্ধারণ করা হয়েছে। প্রস্তাবিত এলাকা থেকে কুয়াকাটা যেতে 20 থেকে 25 মিনিট সময় লাগে। বেবিচক সূত্রের বরাত দিয়ে সম্প্রতি গণমাধ্যমের খবর বলছে, স্থান নির্বাচন সহ প্রাথমিক পর্যায়ের কাজগুলো সম্পন্নের সঙ্গে সঙ্গে কুয়াকাটা কেন্দ্রিক বিমানবন্দর স্থাপনে ১,৫০০ কোটি টাকার একটি প্রকল্প বর্তমানে প্রধানমন্ত্রীর কার্যালয়ে রয়েছে। সেখানে এবং একনেকে এটি অনুমোদন পেলে আগামী বছরের ডিসেম্বর নাগাদ এই বিমানবন্দর নির্মাণের কাজ শুরু করা যাবে। আগামীতে সমুদ্র সীমান্তের নিরাপত্তার জন্য এখানে এয়ারফোর্সের বেস তৈরির বিবেচনা নিয়ে এই এলাকায় বিমানবন্দর নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও গণমাধ্যমে খবর প্রচারিত হয়েছে। ব্যবসায়ীরা বলছেন, কক্সবাজারে আকাশপথে ভ্রমণের সুযোগ রয়েছে। দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত কুয়াকাটায় দ্রুত পৌঁছাতে আকাশপথে কোনো সুবিধা গড়ে ওঠেনি, যার কারণে দেশি বিদেশি অনেক পর্যটক কুয়াকাটা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। কলাপাড়া বিমানবন্দর নির্মিত হলে সে হতাশা কেটে যাবে। এখানটাতে বিমানবন্দর নির্মিত হলে পর্যটন খাতে নতুন করে হাওয়া লাগতে শুরু করবে, অন্যদিকে কর্মসংস্থান বাড়বে। সড়ক পথে সক্ষমতার পাশাপাশি আকাশপথ যোগাযোগ ব্যবস্থা স্থাপন হলে পটুয়াখালী হবে দেশের অন্যতম অর্থনৈতিক করিডোর। উন্নয়ন লক্ষ্যমাত্রা পূরণে এই বিমানবন্দর বড় ধরনের অবদান রাখবে বলে মনে করছেন পর্যটন সংশ্লিষ্টরা। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।
বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ হয়েছে, দেখতে পেলাম। বন্ধুরা, বাংলাদেশ আর ভারতের মাথাপিছু আয় নিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত পিনাকি ভট্টাচার্য একটা ভিডিও তৈরি করেছিলেন। সেই ভিডিওতে ত্রিপুরা, আসাম, নাগাল্যান্ড, পশ্চিমবঙ্গ, বিহার এইসব রাজ্যের সাথে বাংলাদেশের মাথাপিছু আয় নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলেন। তাতে ভারতকে ছোট করে দেখানোর চেষ্টা করা হয়েছে, ভারতের মানুষের মাথাপিছু আয় কম, সেই সব তথ্য তুলে ধরা হয়েছিল। আমি সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে আজ এই ভিডিওতে বলতে চাই, বাংলাদেশের মাথাপিছু আয় বেশি থাকতে পারে, অস্বীকার করছি না, কিন্তু ভারতের মাথাপিছু কম হওয়া সত্ত্বেও ভারতবাসী 1 কেজি আলু 15 থেকে 20 টাকার ভিতর কিনে খেতে পারে, 1 কেজি টমাটার 10 থেকে 20 টাকার ভিতর থাকে, 1 কেজি লঙ্কা সেটাও কিন্তু 20 টাকার মধ্যে থাকে, 1 কেজি চাল 25 থেকে শুরু করে 30, 35, 40, 45 এরকম সেপারেট সেপারেট বাই অনেক প্রকারের চাউল পাওয়া যায় আমাদের ভারতবর্ষে। মাছের দাম আমাদের ভারতবর্ষে অনেকটাই কম, মুরগির দাম আমাদের ভারতবর্ষে অনেকটাই কম, তেল, লবণ সব কিছুর দাম আমাদের এখানে কম। এক কথায় বলতে গেলে দ্রব্যমূল্যের দাম খুবই কম এবং ভারতের মানুষের যে আয় তার মধ্যে রয়েছে। একজন ব্যক্তি যদি 500 টাকা ইনকাম করে, আরামসে তাদের সংসার চলে ভারতে। কিন্তু ভারতকে নিচু দেখানোর জন্য বিভিন্ন ধরনের জিডিপি, মানে এক একটা রাজ্যের জিডিপি দেখানো হয়েছে এবং সেই রাজ্যের মানুষের মাথাপিছু আয়ের সাথে তুলনা করা হয়েছে বাংলাদেশের জনগণের। আমি বাংলাদেশের জনগণের সেই সব বন্ধুদের বলতে চাই, যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা কমেন্ট সেকশন লিখে জানাবেন আপনাদের দেশে কাঁচা যে সবজির মার্কেট রয়েছে সেখানে কিভাবে দ্রব্যমূল্যর নির্ধারিত রয়েছে সেটা আমাকে জানাবেন। আপনাদের দেশে চাউলের দাম কত সেটা আপনারা আমাদের জানাতে পারেন। আপনাদের দেশে মাংসের দাম কত সেটাও আমাকে কমেন্ট সেকশন লিখে জানাতে পারেন। তবে বন্ধুরা, আমার কথা বিশ্বাস না হলে আপনাদের যদি পরিচিত কেউ থাকে তার কাছে ফোন করে জেনে নেবেন যে ভারতের দ্রব্যমূল্যের দাম কেমন। আমাদের মাথাপিছু আয় কম, কিন্তু আমাদের দ্রব্যমূল্যের দামও খুবই কম, আমাদের আয়ত্তের ভিতরেই রয়েছে। কিন্তু বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম হাই, প্রচণ্ড পরিমাণে হাই।
বাংলাদেশ গভর্নমেন্ট প্রতিনিয়ত বিশ্ব ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন ধরনের সংস্থা থেকে কর্জ নিচ্ছে, আর সেই কর্জ নিয়ে বাংলাদেশের বিভিন্ন ধরনের প্রজেক্ট তৈরি করছে। আমার মনে হয় কর্জ নিয়ে যেভাবে প্রজেক্ট তৈরি করা হচ্ছে, বাংলাদেশে নির্মাণ করা হচ্ছে যেভাবে অবকাঠামো, তাতে বাংলাদেশের যে ঋণের বোঝা কতটা বাড়ছে, বাংলাদেশ আগামী দিনে এই ঋণের বোঝা বইতে পারবে কি, আমার এখানে কিন্তু একটা প্রশ্ন রইলই। তার কারণ বাংলাদেশের যে রিজার্ভ, তার যে প্রতিনিয়ত খবর আমরা পাচ্ছি সেটা আইসিইউতে পৌঁছে গেছে, সেটাও কিন্তু আমরা জানি। বাংলাদেশের যে ব্যাংক ডিক্লেয়ার করে দিয়েছে যে রিজার্ভ শেষ, এখন আর কোনো এলসি খুলতে পারছে না। এই তো কিছুদিন আগের নিউজ পেপারে আমরা পড়েছিলাম, আমরা জানি বাংলাদেশের খবর। বাংলাদেশের অবস্থা ঠিক সেরকম হয়ে গিয়েছে, কর্জ নিয়ে ঘি খাওয়ার মতো। যেমন পাকিস্তান কর্জ নিয়ে ঘি খেয়ে খেয়ে এখন হয়েছে ভিখারি। গুগলে সার্চ করলে যদি আপনি ভিখারি লিখে সার্চ করেন তাহলে পাকিস্তানের নাম প্রথমে আসে। আগামী দিনে বাংলাদেশ যেভাবে ঋণের বোঝার নিচে দেবে যাচ্ছে, তাতে আমরা এটা বলতে পারি বাংলাদেশের জন্য সেটা কিন্তু কোনো সুখবর নয়। তারপরেও বাংলাদেশ সরকার যেভাবে বাংলাদেশের অবকাঠামোর পিছনে অর্থ ব্যয় করছে, তাতে আগামী দিনে হয়তো বাংলাদেশ লাভবানই হবে, বাংলাদেশের জনগণ লাভবানই হবেন, সেটা আমরা নিশ্চিত বলতে পারি। বাংলাদেশের একটা ট্যুরিস্ট প্যালেস কুয়াকাটা, পটুয়াখালী জেলার কুয়াকাটা উপজেলা একটা, সেইখানটায় সমুদ্র সৈকত, সমুদ্র কন্যা নামে পরিচিত, যেখানে গেলে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়, উপভোগ করা যায়। সেখানে বাংলাদেশের পর্যটন পৌঁছাতে পারেন, কিন্তু পৌঁছাতে সেখানে ভীষণ কষ্ট হয়। আমি ধরে নিলাম যদি খুলনা থেকে এই কুয়াকাটায় পৌঁছাতে হয় তাহলে তাকে প্রথমে ঢাকা হয়ে ঘুরে যেতে হবে। তার কারণ খুলনা থেকে সরাসরি কুয়াকাটায় যাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, নেই কোনো সড়ক, নেই কোনো যাতায়াত ব্যবস্থা সুগম।
সেই জন্য বাংলাদেশ সরকার এই পটুয়াখালীতে নির্মাণ করতে চাচ্ছে একটা বিশাল বিমানবন্দর। বাংলাদেশের সরকার ফরিদপুরের ভাঙা থেকে বরিশাল হয়ে এই কুয়াকাটা পর্যন্ত রেল সংযোগ করতে চায়। হয়তো তার প্রজেক্ট আগামী দিনে শুরু হতেও পারে। বাংলাদেশ সরকার প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট করছে, সিঙ্গেল রোড থেকে ডবল রোডে এবং 2 লেন থেকে 4 লেন, 4 লেন থেকে 6 লেন, 8 লেন, 12 লেন, এরকম হাইওয়ে নির্মাণ করছে বাংলাদেশের বুক জুড়ে। আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশ সরকার পদ্মা সেতু নির্মাণ করেছে এবং তার যে বেনিফিট এখন বাংলাদেশ সরকার সেটা পাচ্ছে। আমরা আরেকটা প্রজেক্ট দেখেছি, সেটা হচ্ছে যমুনা নদীতে নতুন করে আবার রেল ব্রিজ নির্মাণ হচ্ছে। পাবনার ঈশ্বরদীতে নির্মাণ হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেটা আমরা দেখেছি। এই পটুয়াখালী জেলাতে নির্মাণ হচ্ছে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র, সেটাও আমরা জানি। এবং এই পায়রা গভীর সমুদ্র বন্দর নির্মাণ করা হয়েছে, তার বেনিফিট বাংলাদেশ সরকার পাচ্ছে। বন্ধুরা, বাংলাদেশ সরকার ঋণ নেওয়া সত্ত্বেও বাংলাদেশের যে ছবি সেটা কিন্তু অনেকটাই পাল্টে গিয়েছে। আগামী দিনে বাংলাদেশ সরকার এর ফল অবশ্যই পাবেন, সেটা আমরা অবশ্যই জানি। তাই বর্তমান সময় বাংলাদেশ সরকার যে ঋণের মধ্যে রয়েছে, তার থেকে আগামী দিনে আস্তে আস্তে হয়তো বেরিয়ে আসবে এবং তার সুফল বাংলাদেশ সরকার, বাংলাদেশের জনগণ অবশ্যই পাবে। বন্ধুরা, এই কুয়াকাটা এটা কিন্তু একটা টুরিস্ট প্লেস। এখানে কিন্তু বাংলাদেশের মানুষ যেতে তো চায়, কিন্তু যাওয়ার কোনো সুগম সড়ক নেই। এই জন্য এই জায়গাটা ততটা ডেভেলপমেন্ট নয়। কিন্তু বাংলাদেশ সরকার বর্তমান সময় ট্যুরিস্ট খাতে নজর দিয়েছে, সেখানে ইনভেস্ট করছে। এই কুয়াকাটার এই ট্যুরিস্ট প্লেসটা একদমই আধুনিক কায়দায় করতে চায় বাংলাদেশ সরকার, সেটা আমরা জানতে পারলাম। তার কারণ এখানে যে বিমানবন্দর নির্মাণ হচ্ছে, এই বিমানবন্দরটি তৈরি হওয়ার পর সারা বিশ্বের নজরে চলে আসবে কুয়াকাটা। তখন বাংলাদেশ এর ফল পাবে, বাংলাদেশ তখন এর থেকে বেনিফিট পেতে পারবে।
বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে, আজকের রিয়াকশন আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশনে লিখে অবশ্যই জানাতে পারেন। চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হতে পারেন এবং যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিওতে রিয়াকশন চান, আমি চেষ্টা করবো সেই সব ভিডিও নিয়ে আসার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট রিয়াকশন ভিডিওতে। ততক্ষণ সবাইকে নমস্কার, জয় হিন্দ।